আগের দিনের ভিডিওটা কমপ্লিট করিনি, মানে আমার একটা পার্সেল এসেছিলো, তোমরা সবাই দেখেছো, আর সেটা আমি ওপেন করছি। আর এখান থেকে আজকের ভিডিওটা আবার শুরু করলাম। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে সন্ধ্যাটা শুরু করলাম। আর আমার এস ফ্যামিলিতে আমার ছোট্ট সংসারের সব বন্ধুদের welcome জানিয়ে চলো আগে পার্সেলটা খুলে ফেলি। তবে পার্সেলটা আমার থেকে বেশি আমার স্টুডেন্টদের আগ্রহ ছিল, তো ওদের যেহেতু আজকে সানডে ছিল, একটা এমনি এক্সট্রা পড়া পড়িয়েছিলাম আমি, তবুও মানে হাতে যেহেতু সময় ছিল, মানে মনে পড়াশোনার সেরকম চাপ ছিল না, তাই আমার থেকে বেশি আমার স্টুডেন্টদের কিউরিওসিটি বেশি ছিল। ওরা তো একেবারে দায়িত্ব নিয়ে আমাকে বললো যে আন্টি তুমি কিন্তু কিছু করবে না, আমরা এটাকে পুরোপুরি সেট করব। আর বাচ্চাদের জানো তো এইসব বিষয়ে কিউরিওসিটি একটু বেশি থাকে, ওরা এইসব বিষয়ে ব্রেনটা খুব ভালোভাবেই অ্যাপ্লাই করতে পারে। তো আমাকে তো হাত দিতেই হয়নি, আমি জাস্ট খুলে ওপেন করে ওদেরকে দিয়েছিলাম। তবে জিনিসটা খুব ভালো এসেছে এবং খুব সুন্দর এসেছে। আর আমার ছোটো ঘরে না বাসন রাখার জন্য খুব অসুবিধা হতো, ছোটোখাটো বাটি চামচ, কারণ আমার র্যাক থাকা সত্ত্বেও জায়গার অভাবের জন্য আমি রাখতে পারতাম না। তো এরকম একটা ছোটো জিনিসের আমার খুব দরকার ছিল, যেটা কর্নার সাইডে থাকবে অথচ কম জায়গা নেবে। তো জিনিসটা খুব মজবুত এসেছে, খুব ভালো এসেছে। তো দেখো ওরা কি সুন্দর মানে দায়িত্ব নিয়ে কার পরে কোনটা সেট করতে হবে এখানে লেখা ছিল, সেরকম নিয়ে একেবারে তিনজনে মিলে সেট করে ফেললো। একেবারে সেট টেট করে আমাকে হ্যান্ড ওভার করে দিল, আমাকে হাতে দিতে হলো না। তবে জিনিসটা দারুণ হয়েছিল এবং ওদের কিছুটা সময়ও অপচয় হলো, তবে এটা যা হলো শেখার জিনিস আছে, তো ওরা শিখলো। এরপরে ওদেরকে কাজ দিয়ে আমি একটুখানি দোকানে এসেছিলাম। দোকান থেকে আমার কিছু জিনিস নেওয়ার ছিল, মানে ওই টিফিন টাইপের জিনিস আর
60 টাকা।
ওটা একটা দিয়ে দাও।
কি।
আর কি বিস্কুট, আর কি বিস্কুট, নুন তার কি আছে গো?
নোনতা, নোনতা বিগ বিগ আছে, তারপর টপ আছে, টপ গোল্ড আছে।
ওই নসি নসি কালারটা যেন কি, টপ গোল্ড, ওটা দিয়ে দাও একটা।
হ্যাঁ, টপ গোল্ড।
নিমকি আর দু রকম বিস্কুট, টোস্ট আর নোনতা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো দেখো রাস্তাটা পুরো ফাঁকা ছিল, অন্ধকারের মধ্যে লাগছিল, কিন্তু আমাদের এই পরিবেশটা না খুব ভালো। তো ও রুদ্রর মা পড়তে দিয়ে যাচ্ছিল আর আমাকে বললো, আমার সঙ্গে একটুখানি মজা করলো আর কি। তো এই পাশে এসে
এই নিমকিটা বেশি রয়ে গেল। আর এখানে এই বিস্কুট দুটো এনেছি, এটাতে ভরে নিই। আসছি।
এপাশের দিকে আমি চা করে নিয়েছি, আর মেয়ে বললো আজকে চা খাবে, মানে ও চাটা খায় না, কিন্তু বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খেয়ে তারপর চাটা না ফেলে দেয়। তো চলো ওর জন্যও নিয়ে নিয়েছি। তো খুব সুন্দর আজকে চায়ের কালারটা হয়েছিল, দারুণ লাগছিলো চাটা। তো চলো এই পাশে দেখো মুড়ি নিয়েছি, মুড়িতে নিমকি নিয়েছি, আর ওদেরকে না বাটিতে করে আমি নিমকি আর বিস্কিট এগুলো দিয়েছিলাম, ওদের খাওয়া হয়ে গেছে। তো এবারে এখানে আবার খাবে আমার সঙ্গে। একদম পরের দিন সকালবেলা চলে এসেছি এবং প্রত্যেক বন্ধুকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত, আর আমার এই ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত। তো আমি দুদিনের একসঙ্গে ভিডিও করেছি, তো সেটাই একসঙ্গে ব্লগে সেট করলাম। একটা পুরো দিনের ব্লগ আমি দিলাম না, অল্প অল্প করে কিছুটা সেট করলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই পাশে দেখো মর্নিং হয়ে গেছে, আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছে, বৃষ্টির পরের দিন, জানি না আবার বৃষ্টি হবে কি না। তো ঘরটর পরিষ্কার করে সবার প্রথম কাজ হচ্ছে মেয়েকে টিফিনটা রেডি করে দেওয়া। মেয়ে চাউমিন তো খায়, কিন্তু চাউমিনের সঙ্গে না ডিমটা মেশাতে দেয় না, ডিমটা ওকে আলাদাই দিতে হয়, কিন্তু চাউমিনের ওপরে দিতে হয়। পাশে দিয়ে দিলাম অল্প একটুখানি সস, আর এপাশের দিকে ঘি ভাত মেখে নিয়েছি, আর মানে মাছ ভাজা দিয়ে খাইয়ে দেবো, কারণ পেটটা ভরা না থাকলে না আবার কখন ক্লাসে খিদে পেয়ে যাবে, খেতে চায় না, তাও জোর করে ডাল খায় না, কি করব, শুকনো ভাতই আমাকে দিতে হয়। তো খাইয়ে দিলাম এখানে, আর বিছানায় বসেও খাবে, ও নামবে না, কারণ ওকে ফোন দেওয়া হয়নি, তাই রাগ হয়েছে। প্রত্যেক দিনের একই ঘটনা। তো চলো এখানে ও নিজে নিজে মোজাটা পরে নিচ্ছে, আগে মোজাটা পরিয়ে দিতে হতো আর কি, আর এখন হয় না, তো সেটাই ভিডিও করছি বলে একটু গর্ববোধ করলো। তো চলো সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো, ওর একটু মোজা পরার সমস্যা আছে আর কি, নিজে না পরলে ওর হয় না, কোন দিকে কি ঘুরে টুরে যায়। যাই হোক, জুতোটাও পরে রেডি হয়ে এখন স্কুলে বেরিয়ে যাচ্ছে। এপাশে আমি চলে এসেছি, মেয়েকে আবার আনতে যেতে হবে, তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। এপাশে নিয়েছি মাছের মাথা ভাজা, আর এপাশে কচু আলু আর ডিম দিয়ে একটা ঝোল হবে, আর মাছের মাথা দিয়ে হবে এখানে পুঁই, মানে সরি পুঁই ডাঁটা বলে ফেললাম, কাটুয়া ডাঁটা হয় না, কুমড়ো আলু বেগুন তারপর ঝিঙে দিয়ে একটা চচ্চড়ি মতো, সেটার মধ্যেই মাছের মাথাটা অ্যাড করে দেবো। তো দেখো এই পাশের দিকে আমি তরকারি তুলেও দিয়েছি, আর এই রেসিপি শেয়ার করলাম না সেরকম কিছু নয়। আর এপাশে আদা রসুন পেঁয়াজ বাটা টমেটো বাটা দিয়ে ডিমের ঝোলটা কষিয়ে মানে মশলাটা কষিয়ে নিয়ে আর যা যাবতীয় যা যা জিনিস আছে কচু আলু ডিম সেদ্ধ এগুলো অ্যাড করে নিয়ে এবার নাড়াচাড়া করে নেব। মশলাটা ভালোভাবে এগুলোর সঙ্গে মিশে গেলে এবার জল দিয়ে কিছুক্ষণ ফুটতে গেলে ব্যাস ফুটে উঠলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চলো এই পাশে দেখি চচ্চড়িটা আমার সেদ্ধ হয়ে গেছে প্রায়, মাছের মাথাটা দিয়ে দিলাম। আর এই দেখো ঝোলটাও একেবারে রেডি হয়ে গেছে, গরম মশলাটা ছড়ালেই রেডি। আর এই মাছের মাথাটা এবার ভেঙে দেবো, জলটা একেবারে মরে, আমি না জল দিইনি চচ্চড়ির মধ্যে, দেখো কীভাবে ঝিঙে থেকে জল বেরিয়েছে, কুমড়ো থেকেও হালকা এরকম জল বেরোয়।
তো চলো এইভাবে রান্নাটা কমপ্লিট করে নিলাম। তারপরে তো আবার দৌড়ঝাঁপ রয়েছে, কারণ মেয়েকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে, পুজো রয়েছে, ঘর মোছা রয়েছে। মানে সংসার জীবনে না, মানে সানডে বা স্যাটারডে কোনো দিন তোই থাকে না, তার উপরে যদি মানডে থেকে ফ্রাইডের কথা বলা হয়, মানে মারাত্মক রকমের ব্যস্ততা থাকে। আর এই সময় মনে হয় না আমি দশভুজা হয়ে উঠেছি, কিন্তু হয়ে উঠতে পারি না, তবুও যেন কোথাও অসম্পূর্ণতা থেকে যায়। তাও চেষ্টা করি, কারণ একার ঘাড়ের ওপর যদি এত দায়িত্ব থাকে তাহলে তো মুশকিল হবে। তারপরে চলে এসেছি স্কুলে দুপুরবেলা, তখন প্রায় 2:30 বেজে গেছে, সবাই এখানে বসে আছে, স্কুল ছুটি হলে যাবে, প্রচণ্ড গরম। আমরা প্রথমে একটা জায়গায় মিট করি, একটু আড্ডা ফাড্ডা দিই, তারপর যে যার বাচ্চাকে নিয়ে বাড়ি চলে যাই। আর আমি ব্লগ শ্যুট করলে না ওদের খুব মজা হয়, কারণ ওরা ব্লগের নিয়মিত মানে দর্শক বলতে পারা যায়। তো চলো সেখানে একটা তুলে নিলাম ওদের একটা ছোট্ট ছোট্ট সেলফি আর কিছুক্ষণের জন্য ভিডিও। তারপর বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে দুপুর তো থেকে বিকেল হয়ে গেছে, আর আমি বিকেলেই খাই, যার জন্য আমি প্রচুর মোটা হয়ে যাই, গ্যাস আমাকে ছাড়ছে না। তো এখানে দেখো আলু কচু ডিমের ঝোল নিয়ে নিয়েছি, মেয়ের অর্ধেক মাছ ভাজা আছে আর মাই খেলো না, আর ওপাশে কাটোয়ার একটা চচ্চড়ি আছে, আর টিভিতে চলছে লাল কিস একটা ভূতের সিরিয়াল। তো ওটা দেখতে দেখতে খাওয়াটা কমপ্লিট করলাম। নেক্সট ডেতে আবার দেখা হবে। যদি আমার এই ছোট্ট সংসারের ছোট্ট ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।